রাত্রে ঘুমানোর সময়ও ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন? সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায়নি, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে, আমিও চাইতাম। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে 2টা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না, মাকে আমি কি বলবো, তুমি সহ্য করো, আর না হলে আমি কি করবো আমি জানি না। আমাকে সে শুধু বলতো যে তুমি একটু সহ্য করো, সহ্য করো, বাট প্রত্যেকটা সেকেন্ডে সহ্য করতে করতে 2.5 বছর পরে আমার ধৈর্য আর না। আমি বলছি ঠিক আছে, আমি এবার যা সিদ্ধান্ত নিবা না, আমার কিছু বলার নাই। পরে আমি যখন দেখলো তার মায়ের অত্যাচারে আমি মরেই যাচ্ছি, তখন সে আর সেই অত্যাচার সহ্য করতে পারলো না। তার মায়ের উপর অভিমান, আমার উপর অভিমান, যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন। সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই 34 বছর বয়সে একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে 2.5 বছর ধরে সে ট্রিট করতেছে, তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অব্দি। সে তো পুলিশে ছিল, তারপরে ডিফেন্সে র্যাবে আসছে। যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা মেয়ে থাকতাম, আমি একটা রুমে, আমার শাশুড়ি একটা রুমে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টে করতে দিত না। জাস্ট আমার শাশুড়ি মা চাচ্ছিল আমাদের ডিভোর্স হোক, যার কারণে আমরা যে একটা ফ্যামিলি প্ল্যানিং এর যে বিষয়টা সেটাও বিয়ের 2.5 বছরও নিতে পারি নাই। এক পর্যায়ে আমি আমার শাশুড়ি মার অত্যাচার সহ্য করতে না পেরে, আর আমার শাশুড়ি মার প্ল্যানিং ছিল যে আমাকে অত্যাচার করে আমি অতিষ্ঠ হয়ে যাতে তার ছেলেকে ডিভোর্স দিতে বাধ্য হই, কারণ তার ছেলে যদি আমাকে ডিভোর্স দেয় তাহলে তার চাকরি নিয়ে সমস্যা হতে পারে, এটা সে জানতো। সেজন্য সে চাইছিল যে আমি যেন অতিষ্ঠ হয়ে আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দিই, যাতে আইনি কোনো ঝামেলা না করতে হয় তাদের।
হাজবেন্ড চাইতো না আমাকে ডিভোর্স দিতে, আর আমি তো নির্দোষ। আমি যদি দোষী হইতাম তাহলে তো আমার হাজবেন্ড আমাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিত, সে তো মারা যেত না। কারণ ডিভোর্স তো বর্তমানে অ্যাভেলেবেল, আর এটা খুব প্রচলিত যে বউয়ের সমস্যা ঠিক আছে ডিভোর্স দিয়ে দিই। আর তার তো এটার ক্যাপাবিলিটি ছিলই, সে আমাকে ছাড়তে চায় নাই, কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমারে ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ। তো না পাইরা ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল না। আমার মায়ের অনেক শখ ছিল স্বর্ণ দে আমাকে, এটা বানাই দে, ওইটা বানাই দে। তার মায়ের শখ ছিল তাকে প্লেনে চড়াবে, সে তার মাকে প্লেনে চড়াইছিল। তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের, সে তার মাকে দামি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে এনে দিয়েছিল।